Velho. Vocês não sabem o que é
নেইমার জুনিয়রের ক্লাব সান্তোস গতকালকে পাউলিস্তা কাপের সেমিফাইনালে মুখোমুখি হয়েছিল করিন্থিয়ান্সের, কিন্তু সেই ম্যাচে করিন্থিয়ান্সের কাছে সান্তোস 2-1 গোলের ব্যবধানে হেরে যায়। কিন্তু সেই ম্যাচে নেইমার জুনিয়র মাঠে নামতে পারেননি। নেইমার জুনিয়রের ভক্ত সমর্থকরা বসেছিল যে নেইমার জুনিয়র মাঠে নামবে এবং তার খেলা দেখবে, কিন্তু সেই আশাটা তাদের পূর্ণ হয়নি। নেইমার জুনিয়রের ভক্ত সমর্থকরা আশাহত হয়েছে। ম্যাচের আগে নেইমার জুনিয়র তার সতীর্থদের উদ্দেশ্যে আবেগঘন বার্তা দেয়। কালকের ম্যাচের আগে নেইমারের আবেগঘন কথা খেলতে না পারার কষ্টে ভেঙে পড়ে টিমমেটদের উদ্দেশ্যে বলেছিল, এমন মুহূর্তে বাইরে বসে থাকা খুব খুব কষ্টকর ভাই, তুমি জানো এই ভাবনাটা এখনো মাথা থেকে সরছে না, এটা আসলেই খুব কঠিন, অসহ্য। আমি চেষ্টা করছি নিজেকে সামলাতে, যাতে তোমাদের সামনে আমি আমার দুঃখটা না দেখাই।
É muito difícil ficar fora nesses momentos, velho. Vocês não sabem o que é tá na minha cabeça agora. É muito difícil, é muito difícil. Tô tentando me controlar de todas as formas.
কিন্তু ভাই, যদি পারো দৌড়াও আমার জন্য অনুগ্রহ করে। ইস, কতটাই না চাইছিলাম তোমাদের সঙ্গে মাঠে নামতে, তোমাদের সঙ্গে লড়তে। তোমরা জানো না আমার হৃদয়ের ভিতর কতটা হতাশা জমে আছে, বুঝতেই পারো না কতটা ইচ্ছে করছে মাঠে নামতে, খেলতে। একসঙ্গে থেকো, একসঙ্গে লড়ো, একটাও বল যেন হার না মানো, শেষ পর্যন্ত লড়ে যাও। নেইমার জুনিয়রের ক্লাব সান্তোস এবং সান্তোসের প্লেয়াররা শেষ পর্যন্তই লড়েছিল, লড়ে গেছে, কিন্তু ভাগ্য তাদের সহায় হয়নি। করিন্থিয়ান্সের কাছে 2-1 গোলের ব্যবধানে হেরে পাউলিস্তা কাপ থেকে বিদায় নেয় নেইমার জুনিয়রের ক্লাব সান্তোস। এবং নেইমার জুনিয়রকে নিয়ে এখন বর্তমানে ব্রাজিল সমর্থকরা অনেকটাই দুশ্চিন্তায় সময় কাটাচ্ছেন যে নেইমার জুনিয়র কি মাঠে ফিরতে পারবেন নাকি আবারও তার ইনজুরিতে হানা দেবে তাকে। কারণ সামনে বিশ্বকাপ বাছাই পর্বে 21 এবং 26 তারিখে দুটি ম্যাচ রয়েছে ব্রাজিলের, এবং সেই ব্রাজিল স্কোয়াডে নেইমার জুনিয়রকে রাখা হয়েছে। যদি নেইমার জুনিয়র ইনজুরি মুক্ত না হয় তাহলে নেইমার জুনিয়র মাঠে নামতে পারবেন না এবং তার ভক্ত সমর্থকরা আবারও আশাহত হবেন। প্রায় 16 মাস পরে নেইমার জুনিয়রের পায়ের জাদু দেখবে তার ভক্ত সমর্থকরা, এমনটাই মনে করছেন সবাই। কিন্তু যদি নেইমার জুনিয়র ইনজুরিতে পড়েন বা যদি কোনো প্রকারের গুরুতর ইনজুরি হয়ে যায়, তাহলে আমরা যেই 21 তারিখে কলম্বিয়া এবং ব্রাজিলের মধ্যকার ম্যাচ, সেই ম্যাচে নেইমার জুনিয়রকে দেখতে পাবো না।
অবশ্যই আমি আশা করি নেইমার জুনিয়র খুব তাড়াতাড়ি, আর মাত্র 10 দিন বাকি আছে, 10 দিনের মধ্যে খুব ভালোভাবে নেইমার জুনিয়র ইনজুরি মুক্ত হয়ে কামব্যাক করবে এবং প্রথম ম্যাচেই শুরুর একাদশে নেইমার জুনিয়রকে আমরা দেখতে পাবো। Best of luck Neymar junior.